হ্যালো এভরিওয়ান, আপনারা জানেন আমি বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌভর্তি সম্পর্কে একটা সাজেশন বই প্রিন্ট কপি আপনাদেরকে দিয়েছিলাম, যেটা হলো NAVY FINAL SUGGESTION নামে। এটা প্রতি বছর আমি আপনাদেরকে দিয়ে থাকি ভর্তি প্রস্তুতির আপনার প্রিপারেশনটাকে আরও ভালো করে গুছিয়ে নেওয়ার জন্য, কিংবা ভর্তি প্রস্তুতির লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষাকে আরও ভালো করে দেওয়ার জন্য আমাদের এই সাজেশনটা আপনারা অনেকেই নিয়ে থাকেন এবং নিয়েছেন। সো এরই আজকে রিভিউ বা আমাদের এই সাজেশন থেকে কীরকম কমন আসে, সো এই বিষয়টা বা কীরকম প্রশ্ন আসতে পারে এই বিষয়টা আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি ব্যাচ 2025-এর আমাদের যে চূড়ান্ত ফলাফল সেটা দিয়েছে। সো এখানে অনেক প্রার্থী নেওয়া হয়েছে সারা বাংলাদেশ থেকে, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পাইছিল আর কি। সো এই ভর্তি প্রিপারেশনে বা এবছর কীরকম কমন আইছিল বা কীরকম প্রশ্ন আমাদের সাজেশন থেকে পোলাপানরা কমন পাইছে এই বিষয়টা আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবো। সো এখানে একটা কথা বলে রাখা ভালো যে আমাদের সাজেশন থেকে এবছর যে 100% কমন আইছে এমনটা না। আমরা সাধারণত আমাদের সাজেশনটা বিক্রি করার সময় বলে থাকি যে 75% আমরা আপনাদেরকে দেবো। সো এক এক দিন এক এক সেটে এক এক রকম প্রশ্ন হওয়ার কারণে এবছর আমরা মোটামুটি অনেক কমন প্রশ্ন পেয়েছি, বাট সেই রকম অনেক জেলায় আমরা প্রশ্ন কমন পাই নাই। অর্থাৎ অনেক জেলায় দেখা গিয়েছে যে 50টা প্রশ্নের মধ্যে প্রায় 30টা প্লাস আমরা কমন পাইছি। কোথাও কোথাও দেখা গিয়েছে যে 4-5টা কমন আইছিল। আবার অনেক জেলায় দেখা গিয়েছিল যে 20টা কিংবা হলো 15টার মতো প্রশ্ন কমন পাইছিল। সো আহামরি যে খুব বেশি কমন পাইছে সব জেলা থেকে এমনটা না, কারণ ওরা আমার আর কি একবারে সব জেলায় 100% 75% প্রশ্ন আমরা কমন দিতে পারিনি। এখানে অনেকেই বলছিল যে ভাইয়া আপনি যে সাজেশন দিয়েছেন সেখান থেকে আমরা 100% কমন পাই নাই। হ্যাঁ, এটা স্বাভাবিক। তবে অনেকেই বলছিল যে ভাইয়া আমি এখানে অনেক কমন পাইছি, কেউ বলছিল ভাইয়া 5-6টা আমি কমন পাইছি, thanks আপনাকে ধন্যবাদ, এরকম বলছিল। সো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের সাজেশন থেকে আমরা মোটামুটি অনেক প্রশ্ন কমন পাইছি এবং 29 তারিখের জন্য যে রেজাল্ট যেদিন দেবে তার জন্য অনেক প্রার্থী অপেক্ষামান। এখানে বেশ কিছু কমেন্টে দেখতে পারতেছেন আপনারা। সো এই কমেন্টগুলো পোলাপানরা করছিল, আলহামদুলিল্লাহ মেরিট লিস্টে আসি, দোয়া করবেন। সো এরকম হওয়ার পর পরবর্তীতে যখন আমাদের রেজাল্ট দিল, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের সাজেশন পইরা আমাদের শিট নিয়ে আমাদের ক্লাসগুলো কইরা অনেকেই এখানে ভালো করছে এবং তারা এখানে চান্স পেয়েছে। আলহামদুলিল্লাহ, তোমাদের জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল। প্রিয় বন্ধুরা, আমাদের এই সাজেশন পরে তোমরা যারা চান্স পাইছো বা আমাদের ক্লাসগুলো দেখে বা আমাদের যে কোনো সহায়তায় তোমরা যারা চান্স পাইছো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। তোমাদের জন্য অভিনন্দন রইল, ওইটা অভিনন্দন সেটা হলো যে জাহাজে যখন এসে বমি করবা আমার কথা মনে করিও যে ভাইয়া আপনার সহায়তা এখানে আইছিলাম, বাট এখন তো আইসা জাহাজে বসে বমি করা লাগে এখন। সো প্রথম প্রথম কিছুদিন বমি হবে, ট্রেনিংয়ে একটু কষ্ট হতে পারে। সো ওগুলো কষ্টকে কষ্ট মনে না করে এটা সার্ভিস বা হলো দেশের সেবায় নিজেকে নিয়োজিত করে পরবর্তী ধাপে তোমরা যাওয়ার চিন্তা ভাবনা করবা। আর তোমাদের ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করবে, এখানে বেশ কিছু ডেট দেওয়া রয়েছে। এই বিষয়টা যদি তোমাদেরকে বলি, তোমাদেরকে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ফর্ম পূরণ আর হলো নিয়োগ প্রদান। সো ফর্ম পূরণ নিয়োগ প্রদান এটা দেবে তোমাদের, এখানে তারিখ দেওয়া রয়েছে 15 জুন 2025, 16 জুন, 17 জুন, তারপর 18 জুন, এরকম তারিখ দেওয়া রয়েছে। সো তোমার রোল যেই ডেটে দেওয়া রয়েছে সেই ডেটে তুমি বাংলাদেশ নৌবাহিনীতে, অর্থাৎ যেটা হলো ঢাকায় অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর খিলক্ষেত, অর্থাৎ বনৌজা ঢাকা খিলক্ষেতে যেটা অবস্থিত, সকাল 8 ঘটিকায় তোমরা ওখানে উপস্থিত থাকবা এবং যে ফর্ম রয়েছে নিয়োগপত্র প্রদান সেখানে তোমাদেরকে দেবে। যদি কোনো ডকুমেন্টস আলাদা করে নিয়ে আসতে বলে তারা অবশ্যই সেই ডকুমেন্টসগুলো তোমরা সঙ্গে করে নিয়ে যাবা। ইনশাল্লাহ সেদিন তোমাদের ফর্ম পূরণ এবং নিয়োগ প্রদান করা হবে এবং পরবর্তী ডেটে তোমাদের আর কি জয়েন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার পর পরবর্তী ডেটে তোমাদের জয়েন হবে। সো এটা হলো যাদের চাকরি হইলো। এবং পরবর্তী ব্যাচের জন্য যারা পরবর্তী যে সার্কুলারগুলো আসবে তাদের জন্য তোমরা যারা প্রিপারেশন নেবে তোমাদের ক্ষেত্রে বলি, তোমরা এখন থেকেই আমাদের যে NAVY FINAL SUGGESTION শিটটা রয়েছে, সাজেশনটা রয়েছে, এই সাজেশনটা নেবা, এখন থেকেই ভালো করে প্রিপারেশন নেবা। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার যতটুকু দেওয়ার, আমি যতটুকু পারি তোমাদের সাথে সহায়তা করব, তোমাদেরকে সাহায্য করব। তুমি যদি তোমার মতো করে একটু ভালো করে প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ তুমি হতে যাচ্ছ নাবিক ও এমওডিসির একজন গর্বিত সদস্য।